আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গরুর ভুসি তরল খাবারটা খাওয়াবেন সঠিক নিয়মে। এই যে দেখতে পারছেন, প্রত্যেকটা গরুর প্রত্যেকটা গাভীর এই পরিমাণ বিশ থেকে পঁচিশ লিটার অথবা বিশ লিটার, পনেরো বিশ লিটার পানি এইভাবে প্রথমে আগে দিয়ে দিতে হবে। এই যে দিতে দেরি হচ্ছে বলে এটা কাঁচা পানি খেয়ে ফেলছে, এদিকেও লক্ষ্য রাখতে হবে। এই যে প্রত্যেকটা গাভীর দেওয়া হয়েছে কাঁচা পানি। এবার কিছুক্ষণের মধ্যে আমরা আবার মিক্সার ভুসি আছে যেটা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মিক্সার ভুসি। এর ভিতরে অনেকগুলো আইটেম দিয়ে খাবার মিক্সার করা, সরাসরি মিল থেকে নিয়ে আসা হয়। এটাতে খাবার সাশ্রয়, টাকা অনেক সাশ্রয় হয়, খাবারের প্রোটিনটা অনেক বেশি হয়। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে পরিমাপ মতন দিয়ে এভাবে ঘুলিয়ে দিতে হবে যাতে উপর থেকে খেয়ে না ফেলে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতন ঘুলিয়ে দেওয়া হলো। এবার গরু এভাবে চুমুর দিয়ে খেয়ে নেবে। এবার এটার দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইভাবে দেওয়ার পরে ঘুলিয়ে দিতে হবে। যদি কোনো গরু এটা খেতে না চায় সেই ক্ষেত্রে একটু লবণ ব্যবহার করতে হবে। একটু লবণ দিলে আরও সুন্দর খুব দ্রুত খেয়ে নেবে। দেখতে পাচ্ছেন নাক মুখ সব পূর্ণ ডুবিয়ে দিয়েছে, দিয়ে খুব মজা করে খাচ্ছে ওরা এখন। এই যে সবাই খাওয়ায় ব্যস্ত আছে। এটা হচ্ছে বুড়ি গরু। এই যে দেখতে পাচ্ছেন সবাই খাইতেছে, আরাম করে খাচ্ছে সবাই। ভুসি খাওয়া গরু, যে সময় ভুসি এই খাদ্যটা দেওয়া হয় সবাই পাগলের মতো খাইতে থাকে, মনে হয় যেন কি একটা পেয়েছে। প্রচুর পরিমাণে এই খাবারটা খাওয়ায় আগ্রহী গাভী গরুগুলো। একটু কম হয়েছিল এই জন্য আবার একটু দিয়ে দিল। এই যে এইভাবে ঘুলিয়ে দিতে হবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা মিক্সার করে দিতে হবে পানির সাথে, তরল করে দিলে সুন্দরভাবে খেয়ে নেবে। এই যে চারি সাইড দিয়ে গুলিয়ে দিতে হবে। এইভাবে গাভীগুলো খুব সুন্দরভাবে খাইতে থাকবে এবং কয়েক মিনিটের মধ্যে এটা শেষ করে ফেলবে। এটা শেষ করার পরে আবারও তাদেরকে ঘাস খাওয়াতে হবে। একটু পানিও দিয়ে দিল সাথে, দেখতেই পারছেন আপনারা। অনেক পুষ্টিকর, অনেক প্রোটিনযুক্ত এই খাবারগুলো, অনেক ভালো মানের খাবার। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, খাবারের ঠিকানা ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এদিকে আরও আছে, এদেরও দিতে হবে। এরাও খাবার খাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে, অস্থির হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এইভাবে খাবার দিয়ে সুন্দর মতো ঘুলিয়ে দিতে হবে, যাতে করে উপর থেকে খাবারটা খেয়ে পরবর্তীতে শুধু শুকনা, পরবর্তীতে শুধু খাবার পানিটা না রেখে দেয়। এই গরুটা একটু দুষ্টুমি করে, গাভীটা খাবার ফেলে দেয়, এই জন্য এর মুখলের ভিতর থেকে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। দিলে খাবারটা ওইভাবে আর মুখ দিয়ে ছিটা মেরে ফেলে দিতে পারবে না। এই যে বেঁধে দেওয়া হলো, এবার মুখ দিয়ে খাবারটা ছিটা মেরে ফেলে দিতে পারবে না, সুন্দরভাবে খাবারটা খেয়ে ফেলবে। আর একটু দিয়ে দিল উপরে। এই যে এই গাভীটা এই পরিমাণ খাবার দেওয়া হলো। প্রত্যেকটা গাভীর তিন থেকে চার কেজি খাবার দেওয়া লাগে, অথবা কোনো গাভীর পাঁচ কেজি ছ কেজি দেওয়া লাগে, সেটা গাভী অনুযায়ী বা সে যেমন দুধ দেয় বা সেই গাভীটার ওজন বা বড় সড়ো যতটা হয় ওই মাপে গাভীর খাদ্য প্রদান করা হয়। এই যে এদেরকেও যেমন ছিটা মারছে, এই যে উপরে উঠে নিচ্ছে, উপরে উঠাই দিচ্ছে জিহ্বা দিয়ে, আবারও সেটা নিচে নামাতে হচ্ছে। এই যে খাবার ঢেলে দেওয়া হলো। এইভাবে আবার ঘুলিয়ে মিশিয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে, যাতে চুমুক দিলে টান দিলেই পুরোটাই চলে যায়, খাবারটা যাতে আবার নিচে না পড়ে যায়। মাঝে মধ্যে একটু ঘুলিয়ে দিলে ভালো হয়। ঠিক আছে, আমরা দেখলাম কিভাবে গরুর খাবার তরল খাওয়াতে হয়, সেটা খুব ভালোভাবে দেখলাম আমরা। আপনাদের কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা কী ধরনের ভিডিও চান এগুলো যদি আপনাদের মনে বলে যে এই ধরনের ভিডিও আমাদের প্রয়োজন বলবেন, সেক্ষেত্রে আমরা সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে ভুসির বস্তাগুলো, এই যে ঠিকানা, এইখান থেকে আপনারা ভুসি ক্রয় করতে পারেন। এই যে খুব সুন্দর মতো দেখাই দেওয়া হলো। ঠিক আছে, আমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকি এবং সবাই বেশি বেশি শেয়ার করব। সবাইকে ধন্যবাদ, সবাই আমার ভিডিওগুলো দেখবেন সুন্দর করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে ভিতরে গাভীগুলো, এই যে অনেক সুন্দর, বিকেল টাইম যেহেতু ওলানে খুব একটা চাপ নাই।
She was a super fine looking girl, dancing with me. She was a super fine looking girl, talking. She was a super fine girl, flirting with me. She was a super fine girl, I can't believe she was her.
She was a super fine super country beauty. She was a super fine super country. She was a super fine super country beauty. She was a super fine super country beauty.
She was a super fine mother, looking at me. She was a super fine mother, mother, she was a super fine mother, mother, talking to me.
She was a super fine marmalade. Can you be the answer? She was a super fine musical. Dancing with me. She was a super fine musical. Dance with me. She was a super fine musical. Dancing with me. She was a super fine musical. Can you be the answer? She was a super fine, la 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 la, super fine, la la la. She was a super fine, la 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 la, super fine, la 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 la, la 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 la, la la la, la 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 la, super fine, la la la. She was a super fine marmalade. She was a super fine marmalade. She was a super fine marmalade. She was a super fine marmalade.